আসসালামু আলাইকুম, এনবি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পালক পনির। পালক পনিরের রেসিপি আপনারা হয়তো অনেকবার বানিয়ে খেয়েছেন, কিন্তু ঠিক রেস্টুরেন্টের মতো হয় না। তাই খুব কম উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো কিভাবে করা যায় সেটাই দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে পালক শাকটা ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানি গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ লবণ। পালং শাক সেদ্ধ করার সময় বেকিং সোডা দিলে শাকের কালারটা একদম সবুজ থাকে। পানিটা ফুটে উঠেছে, দিয়ে দেব পালং শাক। এই শাকগুলো আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। ঢাকনা ছাড়া তিন চার মিনিট সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। একটা বাটিতে পানি নিয়েছি, পানিতে কিছুটা বরফ দিয়ে দেব।
এই বরফের পানিতে দিয়ে দেব ভাপানো পালং শাক।
এইভাবে করলে শাকের কালারটা খুবই ভালো হয়। এইবার পানি থেকে শাকগুলো হাতে করে নিংড়ে পানিটা ঝরিয়ে একটা মিক্সি জারে নিয়ে নেব। সাথে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা, লেবুর রস এক চা চামচ, পাঁচ ছটা কাজু বাদাম, অল্প পানি দিয়ে জারের ঢাকনাটা বন্ধ করে পেস্ট করে নেব। কাজু বাদাম চাইলে আপনারা বেশি দিতেও পারেন, তাতে কি হবে শাকের তেতো ভাবটা থাকবে না। দেখুন সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি পনিরটা কেটে নেব। এখানে পাঁচশো গ্রাম পনির আছে, হাফটা রেখে দেব আর হাফটা রান্না করব। দেখুন পনিরগুলো কেটে নিয়েছি।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। এক চা চামচ মতো দেশি ঘি দেব, এক টেবিল স্পুন সাদা তেল। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, সামান্য হিং, কুচানো রসুন একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এক মিনিট মতো ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন টমেটোটা ভালো মতো গলে গেছে, তখন দিয়ে দেব পেস্ট করে রাখা পালক শাক। ভালো করে মিশিয়ে নেব। পালং শাকটা আগে থেকেই সিদ্ধ করা আছে, তাই বেশিক্ষণ রান্না করব না, মিনিট পাঁচেক মতো রান্না করে নেব। দেখুন রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব টুকরো করা পনির। আস্তে আস্তে নেড়ে দেব। আর বেশিক্ষণ রান্না করব না, রান্না হয়ে গেছে। এখন দেব কসুরি মেথি, সামান্য চিনি, আর দেব এক চা চামচ মতো বাটার। নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের পালক পনির। আশা করছি আমার পালক পনিরের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।